হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে একটি সমস্যার সমাধান তুলে ধরব। এই সমস্যা আপনার জীবনে আসতে পারে, এই সমস্যা আমার জীবনে আসতে পারে। তো এই সমস্যার সমাধান আমরা কিভাবে শাস্ত্র থেকে পেতে পারি, মানে যখন আমরা সেই সমস্যার সম্মুখীন হব তখন সেই সমস্যার সমাধান আমরা কিভাবে করব। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আচ্ছা সমস্যাটা কি? সমস্যা হচ্ছে, এক ভক্ত প্রশ্ন করেছেন, মানে কমেন্ট করেছেন, আমি পাপিয়া, বয়স সাতষট্টি বছর। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম আমি একবার একাদশী ব্রত পালনের দিন অসুস্থ হয়ে পড়ি, আমাকে হসপিটালে ভর্তি করা হয়, আমাকে ডিম খেতে হয়। তাহলে কি আমার একাদশী ব্রত ভঙ্গ হয়ে গেছে? তারপর থেকে আমি সব একাদশী ব্রত পালন করছি, এটা ঠিক হচ্ছে? ভিডিওর মাধ্যমে বললে খুব উপকৃত হতাম। তো যদিও এই কমেন্টের উত্তর আমি লিখিত আকারে এর আগের ভিডিওতে বা অন্যান্য ভিডিওতে উনি কমেন্ট করেছিল সেখানে প্রদান করেছি। তো তিনি আবার কমেন্ট করেছেন। তো এই সমস্যাটা শুধু এই পাপিয়া মাতাজির নয়, এই সমস্যা আপনারও হতে পারে, এই সমস্যা আমারও হতে পারে। অনেক বৃদ্ধ লোক আছে যাদের অনেক বয়স, শরীর দুর্বল, হাঁটা চলাফেরা করতে পারে না, বা শরীরে বিভিন্ন রকমের প্রবলেম থাকতে পারে। তো তারা এই একাদশী ব্রতের নিয়ম পালন করতে অক্ষম। তারা কি করবে? তারা কি একাদশী ব্রত বাদ দেবে? মানে এ সম্পর্কে শাস্ত্র কি বলছে? আমাদের সেই রকম পরিস্থিতি যদি সম্মুখীন হতে হয় তাহলে আমরা সেই সমস্যার কিভাবে সমাধান করতে পারবো? তো এজন্য ভাবলাম যে না, এই বিষয়টা একটা ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরি, এতে করে সবার উপকার হবে। তো আমার এই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো একাদশী ব্রতের যে গুরুত্ব বিভিন্ন পুরাণে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। মানে একাদশী ব্রত করলে এটা হবে, একাদশী ব্রত করলে এ হবে, একাদশী ব্রত করলে এই ফল পাবেন। তো এত ফলের মুখ্য উদ্দেশ্য, মানে একাদশী ব্রত করার মুখ্য উদ্দেশ্য কি, সেটা আমাদের কিন্তু জানা উচিত। ঠিক আছে? আমরা যারা একাদশী ব্রত করি, একাদশী ব্রত করার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধান করা। মানে এটাকে মাধব তিথি বলা হয়। মাধব তিথি ভক্তির জননী যতনে পালন করি। কেউ যদি ভক্তি জগতে উন্নতি চায়, ভক্তি জগতে উন্নত হতে চায়, তাহলে তাকে একাদশী ব্রত করতে হবে। একাদশী ব্রত করলে ভক্তি তার বৃদ্ধি পাবে। এখন একাদশীর এত মহিমা শাস্ত্রে তুলে ধরা হয়েছে যে একাদশী বাদ দিতে ইচ্ছা করে না, কিন্তু শরীরের মধ্যেও তো পাওয়ার থাকতে হবে, মানে শরীরের মধ্যে শক্তি থাকতে হবে। আপনি যে উপবাস করবেন, এই ব্রত করবেন, যদি আপনার শরীর না চলে তাহলে কিভাবে সেই ব্রত করবেন? হ্যাঁ, এই জন্য আগে শরীরকে সুস্থ রাখতে হবে। তো এ সম্পর্কে শাস্ত্র কি বলছে বা পূর্ববর্তী মহাজন যারা আছে তারা কি বলছে, আমি বললে তো আর হবে না। তো শ্রীল রূপ গোস্বামী পাদ তার ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন, দেশ কাল অবস্থা ভেদে ভক্তির ভেদম প্রয়াতি চেত তত্তদ্দেশ অবস্থানাম জ্ঞাতাবশ্যম প্রবচয়েত। এর অর্থ হল, দেশ, কাল ও অবস্থার ভিন্নতার কারণে ভক্তির পার্থক্য আসে। সেই দেশ, কাল ও অবস্থার প্রতি লক্ষ্য রেখে ভক্তি আচরণ করা উচিত। এখানে অবস্থা বলতে শারীরিক অবস্থাকেও বোঝায়। যদি শরীর এতটাই অসুস্থ থাকে যে উপবাস করা বা উপবাস পালন করা অসম্ভব হয় এবং তাতে শরীর আরও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তবে সেক্ষেত্রে উপবাস করার বা উপবাসের নিয়মের কিছু শীতলতা আছে। ঠিক আছে? মানে দেখা যাচ্ছে আপনি উপবাসের নিয়ম করতে গিয়ে আপনার শরীর বা আপনি আপনার দেহটাই নষ্ট হয়ে যাচ্ছে, আপনি মৃত্যুবরণ করবেন বা আপনার খুব মারাত্মকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, তাহলে ওই রকম উপবাস করার দরকার নেই। তো তাদের জন্য কি শীতলতা দিয়েছে যে একাদশীর দিন আপনি ফল, জল, দুধ, বাদাম এই সমস্ত কিছু ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। নারদ পুরাণে আরও বলা হয়েছে, প্রাণানম রক্ষয়েত ধর্মম ধর্ম রক্ষতি রক্ষিতা। তো এই সংস্কৃত শব্দের বা এই শ্লোকের অর্থ হল, ধর্ম পালন করার জন্য প্রথমে নিজের প্রাণ রক্ষা করা উচিত। যদি প্রাণেই না থাকে তবে ধর্ম পালন করা সম্ভব নয়। অর্থাৎ ধর্ম পালনের জন্য সুস্থ শরীর অপরিহার্য। যদি একাদশী ব্রত পালনের ফলে প্রাণহানির আশঙ্কা হয় বা শরীর সম্পূর্ণভাবে অকেজো হয়ে পড়ে, তখন ব্রত পালনের যে কঠোর নিয়ম সেটাকে শিথিল করে, মানে আপনি ফল, জল, দুধ, বাদাম যে সমস্ত কিছু গ্রহণ করা যায় সেগুলো গ্রহণ করে এই একাদশী ব্রত করতে পারেন। পুরাণে এ প্রসঙ্গে আরও বলা হয়েছে, শরীরম অদ্যম খলু ধর্ম সাধনম, অর্থাৎ শরীরেই হলো ধর্ম পালন বা ধর্ম সাধনের মাধ্যম। এই শ্লোকটি সরাসরি একাদশী প্রসঙ্গে না হলেও এটি সনাতন ধর্মের একটি মূল নীতি। ধর্মীয় কোনো কার্য সম্পাদন করতে হলে শরীরকে সুস্থ রাখা জরুরি। যদি একাদশী ব্রত পালনের ফলে শরীর নষ্ট হয় বা মারাত্মক অসুস্থতা দেখা দেয়, তবে ধর্ম সাধনের পথ ব্যাহত হবে, মানে আপনি ধর্ম সঠিকভাবে পালন করতে পারবেন না। এ প্রসঙ্গে শ্রীল প্রভুপাদ উপদেশ দিয়েছেন, ভক্তিযোগের মূল উদ্দেশ্য হল ভগবানের প্রতি প্রেম বৃদ্ধি করা, শরীরকে কষ্ট দেওয়া নয়।
যদি কোনো ব্রত পালনের ফলে অসুস্থতা এতটাই বেড়ে যায় যে তা ভগবানের সেবায় ব্যাঘাত ঘটায়, তবে সেই ক্ষেত্রে উপবাস না করে প্রসাদ গ্রহণ করা বা স্বল্প আহার গ্রহণ করা উচিত। তিনি বলছেন, খাও, ভালো থাকো, কৃষ্ণ নাম জপ করো। এর অর্থ হলো শরীরকে সুস্থ রেখে কৃষ্ণ ভক্তি অনুশীলন করা। তো আপনারা বুঝতে পারলেন যে এই একাদশী ব্রতের মূল উদ্দেশ্য কি। এই একাদশী ব্রতের মূল উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করা, কৃষ্ণ ভক্তি বৃদ্ধি করা। শরীরকে কষ্ট দেওয়া নয়, শরীরকে কষ্ট দিয়ে অসুস্থ হয়ে পড়া নয়। প্রভুপাদ বলেছেন, প্রসাদ পাও, কৃষ্ণ নাম জপ করো, ভগবানের নাম কীর্তন করো, আর এভাবে তুমি ভগবানকে স্মরণ করো। তো এই যে আমি কথাগুলো বললাম, এটাকে আবার অজুহাত বানিয়ে যাদের শরীর সুস্থ আছে তারা আবার অজুহাত দেখিয়ে এই একাদশী ব্রতের নিয়ম শিথিল করা উচিত নয়। মানে আপনার শরীরের ধারণ ক্ষমতা আছে, আপনি একাদশী ব্রত সুন্দরভাবে পালন করুন। কিন্তু যাদের শরীরের ধারণ ক্ষমতা নেই, যারা অক্ষম, তারা এই ব্রতের নিয়ম কিছু শিথিল করে তারা এই ব্রতের অনুষ্ঠান করতে পারে। এক্ষেত্রে শাস্ত্র সেটাকে গ্রহণ করছে, মানে তাদের সেই একাদশী ব্রত পালনের মতো ফল সে লাভ করতে পারবে। কারণ মূলে হচ্ছে কৃষ্ণ ভক্তি লাভ করা। তো এ প্রসঙ্গে যদি আরও কারো কোনো প্রশ্ন থাকে বা আপনি আরও বিষয় জানতে চাচ্ছেন, ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওতে লাইক দেবেন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।